NEWS 25 YouTube channel থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়ার খোকসা হিলালপুর খ্রিস্টান ধর্মের মাইকেল এম রহমান ওরফে মতিন, তিনি 27/11/2024 ইংরাজি রোজ বুধবার আনুমানিক রাত 10টায় মারা যান। পরিবার সূত্রে জানা যায়, উন্নত চিকিৎসার জন্য মতিনকে কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মাইকেল এম রহমানের মৃতদেহ হিলালপুর গ্রামের বাড়িতে নিয়ে আসা হলে আমরা শুনেছি তিনি উপজেলার বিভিন্ন জায়গা থেকে চাকরি দেওয়ার কথা বলে, প্রবাসে নিয়ে যাওয়ার কথা বলে এবং গরুর ফার্ম প্রজেক্ট করে দেওয়ার কথা বলে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এবং মৃত্যুর সংবাদ শুনে ঘটনাস্থলে মতিনের বাসায় পাওনাদাররা তারা কিন্তু এখানে এসে এই মৃত্যু লাশ সেটি কিন্তু বাসা থেকে বের করতে দিচ্ছেন না, এমনটা আমরা দেখতে পেয়েছি। তাদের দাবি, আমাদের পাওনা টাকা দিয়ে তারপরে মৃত ব্যক্তির দাফন সম্পূর্ণ করবেন। এ নিয়ে এক প্রকার মতিনের লাশ ঘরের থেকে বের করতে দিচ্ছে না, কিন্তু পরিবাররা মতিনের লাশ বের করতে গিয়ে টানা হেঁচড়া এমনটাও ঘটেছে এবং ধাক্কাধাক্কি হয়েছে দুই গ্রুপের মধ্যে। তো বিস্তারিত দেখতে পারছেন, অত্র এলাকায় এ নিয়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই বিষয়টি দেখতে এসেছেন। ইতিমধ্যে সংবাদকর্মীরা সেখানে সংবাদ পেয়ে বিস্তারিত জানতে গেলে সেখানে গিয়ে দেখা যায় পাওনাদার এবং পরিবারের লোকদের মধ্যে টানা হেঁচড়া চলছে এই মৃতদেহ নিয়ে। পরিশেষে আমরা দেখেছি যে এই খ্রিস্টান ধর্মের মাইকেল এম রহমান মতিনের লাশ কমলাপুর বটগাছের নিচে খ্রিস্টানদের যেখানে গির্জা, সেখানে এই প্রথম খোকসায় এই গির্জার পিছনে তার দাফন সম্পূর্ণ করা হয়।
এই বিষয়টি নিয়ে দেখতে পারছেন অত্র এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে এবং যারা পাওনাদার রয়েছে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, তারা কিন্তু এই সূত্র ধরে মাইকেল এম রহমান ওরফে মতিনের বাসায় সামনে ভিড় করেছে। তাদের একটাই দাবি, উক্ত পাওনা টাকা পরিশোধ করে মাইকেল এম রহমান ওরফে মতিনের লাশ দাফন করা হবে। কিন্তু আমরা দেখেছি যে মাইকেল এম রহমান ওরফে মতিনের লাশ আরও যারা পরিবারের সদস্য রয়েছে সবাই মিলিতভাবে টানা হিচড়া করে তাকে নিয়ে কুমলাপুর দাফন সম্পন্ন করেন।